শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে ডেটে ভিডিওটা হচ্ছে 11/8/2024। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে বর্তমানে মার্কেটে যে খবরটি ছেড়ে রয়েছে সেটা হচ্ছে Hindenburg আবার মাঠে নেমেছে। তারা আবার নতুন একটা রিপোর্ট প্রকাশ করেছে, যার আপডেট এর আগের ভিডিওটাতে দেওয়া হয়েছে। তারা কিন্তু অনেক অভিযোগ এনেছে এবং এবার মানে ডাইরেক্টলি SEBI র যে চেয়ারপারসন তার বিরুদ্ধেই এনেছে। মানে গতবারের আজকের থেকে প্রায় 18 মাস আগে, মানে 1.5 বছর আগে তারা অভিযোগপত্র এনেছিল, তারা একটা রিপোর্ট প্রকাশ করেছিল যেটা হচ্ছে Adani গ্রুপের বিরুদ্ধেই ছিল, স্পেসিফিক্যালি কিন্তু তাদের বিরুদ্ধেই ছিল। তো এবার হয়েছে কি, তারা সেই যে অভিযোগের পরিপ্রেক্ষিতেই, মানে সেটা সূত্র ধরেই, গতবারের যে রিপোর্টটা সেটা সূত্র ধরেই এবার কিন্তু তারা Adani গ্রুপের যে সমস্যা সেটা তো তারা বলেইছে, এর সঙ্গে যুক্ত রয়েছে SEBI নিজেই, মানে SEBI র চেয়ারপারসন নিজেই, এটা কিন্তু বলতে চেয়েছে তারা। এবং তারা ডাইরেক্টলি বলেওছে, মানে প্রত্যক্ষভাবেই বলেছে বলা যায়। তো যেটা ডিটেলস কিন্তু এর আগের ভিডিওতে দেওয়া হয়েছে, আপনারা যদি ডিটেলসে বুঝতে চান যে তারা কি কি অভিযোগ এনেছে সেগুলো দেখতে পারেন। তো এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এখন অভিযোগ তো যে কেউ আনতেই পারে, তো তার পরিপ্রেক্ষিতে SEBI কি বলল, Adani কি বলল, তো সেগুলো এই ভিডিওতে জানানো হবে যে তারাও কিন্তু মুখ খুলেছে আর কি, তাদের বিরুদ্ধে যে অভিযোগটা এনেছে সেগুলো নিয়ে কিন্তু তারা মুখ খুলেছে। তো এখন সেগুলোতে যাওয়ার আগে একটু সংক্ষেপে বলে নিই যে তারা যে অভিযোগগুলো এনেছিল, যে গতবার মানে আজকের থেকে 1.5 বছর আগে যে Adani গ্রুপের বিরুদ্ধে যে অভিযোগগুলো তারা তুলেছিল তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হয়েছিল, কিন্তু সেই ইনভেস্টিগেশনটা ফেয়ারলি হয়নি, কারণ সেটা SEBI র হাতে ছিল। মানে সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল যে সেটাকে নিয়ে ইনভেস্টিগেট করার, এবং আলাদা কমিটি গঠন করা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং SEBI কেও দায়িত্ব দেওয়া ছিল আর কি। তো দুটো তরফেই কিন্তু ক্লিন চিট দেওয়া হয়েছিল। তো Hindenburg এর যেটা বক্তব্য যে তারা ক্লিন চিট দিয়েছে ঠিক আছে, কিন্তু সেটা তারা ঠিকঠাকভাবে ইনভেস্টিগেট করেনি এবং বায়াস ছিল তারা আর কি। তো এটা এক নাম্বার পয়েন্ট গেল যে তারা ঠিকমতো ইনভেস্টিগেট না করেই Adani গ্রুপের পক্ষপাতিত্ব করেছে, এরকম কিন্তু তারা বলতে চেয়েছে। এটা এক নাম্বার পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্ট হচ্ছে SEBI র যে চেয়ারপারসন মাধবী পুরী এবং তার যে স্বামী Dhabal puri buch, মানে Madhabi puri buch পুরো নাম, আর তার স্বামী হচ্ছে Dhabal buch. তো Dhabal buch এবং Madhabi puri buch দুজনেই পরোক্ষভাবে Adani গ্রুপের সঙ্গে কিন্তু জড়িত রয়েছে। Adani গ্রুপের যে ব্যাপারটা আর কি, তারা স্ক্যান্ডাল হিসেবে তারা বলেছে, এবং সেই স্ক্যান্ডালের সঙ্গে Madhabi puri buch এবং তার স্বামী Dhabal buch এই দুজনেই যুক্ত রয়েছে বলে কিন্তু তারা বলেছে, এবং সেক্ষেত্রে তারা কিছু এভিডেন্সও রেখেছে। তো যেটা মূল বক্তব্য হচ্ছে Madhabi puri buch এবং যে Dhabal buch তাদের কিন্তু একটা মানে কোম্পানি রয়েছে যেখানে তাদের 100% হোল্ডিং রয়েছে। মানে প্রথমে মাধবী পুরী বুচের নামেই ছিল সেই হোল্ডিংগুলো, পরবর্তীতে যখন চেয়ারপারসন হলো সেটা ট্রান্সফার করা হয়েছে তার স্বামীর নামে, তো প্রত্যক্ষভাবে তাদের হাতেই রয়েছে। এবং যে কোম্পানিটি ইনভেস্ট করছে আর কি সেটা মরিশাসে, দুটো দেশের মাধ্যমে হয়েছে। প্রথমে বারমুডাতে একটা কোম্পানি ছিল যেটা GDOF যে কোম্পানিটির নাম, সেখানকার মাধ্যমে তারা মরিশাসের যে EP plus নামে একটা কোম্পানি সেখানে ইনভেস্টমেন্ট করতো এবং সেই ইনভেস্টমেন্টটা ইনডাইরেক্ট মানে ডাইরেক্টলি যেত আদানি গ্রুপের কোম্পানিগুলোর কাছে। তো এক্ষেত্রে তারা পরিষ্কার বলেছে যে এই Madhabi puri buch এবং তার যে স্বামী Dhabal buch কিন্তু প্রত্যক্ষভাবেই এই আদানি গ্রুপের সঙ্গে কিন্তু জড়িত রয়েছে। তো এটা গেল 2 নম্বর পয়েন্ট। হিন্ডেনবার্গের আরেকটা যেটা বক্তব্য ছিল যে দেখুন একটু, in 2019 Dhabal Buch was appointed as senior adviser Blackstone. Blackstone নামে একটা কোম্পানি, একটা সংস্থার কিন্তু সিনিয়র অ্যাডভাইজার হিসেবে ছিলেন। During Madhabi Buch tenure as a SEBI member the report claim, মানে যেটা সেবি মেম্বার হিসেবে যখন ছিল আর কি, যখন যে চেয়ারপারসন হিসেবে ছিলেন না, তখন কিন্তু এই Dhabal buch সিনিয়র অ্যাডভাইজার হিসেবে ব্ল্যাকস্টোনে ছিলেন। This was even though he had never before work in fund, real estate or capital market. তার এ ধরনের যে মার্কেটে, যে ফান্ডের ক্ষেত্রে কিংবা রিয়েল এস্টেটের ক্ষেত্রে বা ক্যাপিটাল মার্কেটে তার কোনো অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও কিন্তু তিনি এই পোস্টটি পেয়েছিলেন, যেটা কিন্তু একেবারে বেআইনি হিসেবে তারা দেখেছে। এর আগে তিনি কাজ করেছিলেন অন্য ক্ষেত্রে আর কি কাজ করেছিলেন। তিনি যেটা করেছিলেন দেখুন, having work most of his life Unilever, ইউনিলিভারের ক্ষেত্রে কাজ করেছিলেন, এরকম কাজ করেছিলেন চিফ প্রকিউরমেন্ট অফিসার হিসেবে। কিন্তু যে ফান্ড ম্যানেজার হিসাবে কিংবা রিয়েল এস্টেট বা ক্যাপিটাল মার্কেটে কিন্তু তার কোনো অভিজ্ঞতা ছিল না। কিন্তু তা সত্ত্বেও তিনি এই ব্ল্যাকস্টোন কোম্পানির কিন্তু হেড ছিলেন, যে সিনিয়র অ্যাডভাইজার হিসেবে কিন্তু যুক্ত ছিলেন, যেটা হওয়া উচিত নয় বলে তারা বলেছে। তো এরকম কিন্তু তারা কতগুলো অভিযোগ এনেছে। এখন এই অভিযোগ আনতেই পারে। এখন ব্যাপার হচ্ছে এই অভিযোগগুলো কতটা সত্যি কতটা মিথ্যে সেগুলো তো পরবর্তীতে কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। কিন্তু আপাতত তারা যেটা বক্তব্য রেখেছে, মেন যে তারা টার্গেট করেছে আদানি গ্রুপকে, তো আদানি গ্রুপও একটা বক্তব্য রেখেছে। এবং সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট যে তারা টার্গেট করেছে সেবির যে চেয়ারপারসনকে, তো তার বক্তব্যটা তো আরও ভীষণ ইম্পর্টেন্ট। তো সেটা দেখে নেব তারা কি বলল। এখন হিন্ডেনবার্গের যে রিপোর্টটা বেরিয়েছে তার পরিপ্রেক্ষিতে যে চেয়ারপারসন তিনি কি কি উত্তর দিয়েছেন, কি কি স্টেটমেন্ট রেখেছেন সেগুলো দেখে নিই, সেটার জন্য এই ভিডিওটা। তো এই স্টেটমেন্টগুলো কিছুক্ষণ আগেই এগুলো পাবলিশ হয়েছে। তো দেখে নিন, In the joint statement, Madhabi Puri Buch and her husband have said our life and finance are open book. মানে তাদের লাইফ এবং ফিনান্সে যা কিছু রয়েছে সব কিছু খোলামেলা রয়েছে, লুকাছাপার কিছু নেই, সকলের চোখের সামনে রয়েছে। All disclosure are required have already been furnished to SEBI over the years. মানে সেবি যে নিয়মকানুন সব কিছু মেনটেন করেই কিন্তু সে সব কিছু ঠিকঠাক রয়েছে এবং সবার সামনে একদম ক্লিয়ার রয়েছে। তারপরে আর একটা প্রশ্নের উত্তরে তারা যেটা বলে, যেটা প্রশ্ন হয়েছিল যে হিন্ডেনবার্গ যেটা বলেছিল যে 2015 সালে তারা মরিশাস বেস যে আইপি প্লাস ফান্ডে সেখানে তাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে এবং তার মাধ্যমে তারা ইনভেস্টমেন্ট করতো। তো তার উত্তরে যেটা বলেছে দেখুন, the investment in the fund referred to the Hindenburg report was made 2015 when they were both private citizen living in Singapore almost 2 year before Madhabi joined SEBI. তো মাধবী পুরী তিনি যখন জয়েন করেছিলেন সেবি, সেটা 2 বছর পরে জয়েন করেছিলেন, আর যখন তারা অ্যাকাউন্ট খুলেছিলেন সেটা 2 বছর আগে 2015 সালে, আর তিনি যোগদান দিয়েছিলেন সেবিতে 2017 সালে। তো সেক্ষেত্রে মানে সেবির সঙ্গে এই অ্যাকাউন্ট খোলার ব্যাপারে কিন্তু কোনো রিলেশন নেই, সেটাই তারা বলতে চেয়েছে। They further clarified that the decision to invest in the fund was because the chief investment officer Anil Ahuja is Dhabal Buch childhood friend and had many decades of strong investment career. তো তাদের যে ইনভেস্টমেন্টের ডিসিশনটা ছিল আর কি, যে তারা এই অ্যাকাউন্টের মাধ্যমে ইনভেস্টমেন্ট করবে, সেটা কিন্তু যে চিফ ইনভেস্টমেন্ট অফিসার ছিলেন অনিল আহুজার হাত ধরেই হয়েছে, যিনি কিনা তাদের বাল্যকালের বন্ধু, যে চেয়ারপারসন রয়েছে তার স্বামীর বাল্যবন্ধু, তার হাত ধরেই কিন্তু তিনি ইনভেস্টমেন্টের সেই সিদ্ধান্তটা নিয়েছিলেন আর কি। তো এক্ষেত্রে যে এলিগেশনগুলো, যে অভিযোগগুলো, সেগুলো কিন্তু ভিত্তিহীন বলে একেবারে উড়িয়ে দিয়েছে। তো যাই হোক, তিনি আরও অনেক কিছুই বলেছেন। তো মোট কথা তার যেটা মূল বক্তব্য যে তারা যে অ্যাকাউন্টটা খুলেছে আর কি, যে অ্যাকাউন্টের মাধ্যমে তারা লেনদেন করতো আর কি, যে ইনভেস্টমেন্ট করতো, সেই অ্যাকাউন্টের সঙ্গে সেবির কোনো রিলেশন নেই। সেবিতে অনেক পরে তারা জয়েন করে এবং 2015 সালে তারা অ্যাকাউন্ট খোলে এবং তখন থেকে ইনভেস্টমেন্ট করে। আর 2017 সালে তিনি সেবির যে মেম্বার হন, আর 2019-এর পরে কিন্তু সেবির চেয়ারপারসন হন। তো সেক্ষেত্রে এই অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু সেবির যে রিলেশন রয়েছে সেই ব্যাপারটা কিন্তু তারা মানতে চাননি আর কি। আপাতত এরকম বক্তব্যই তারা রাখছে। তো এক্ষেত্রে যে ব্যাপারটি রয়েছে ওভারঅল, তারা কিন্তু পুরো ব্যাপারটাকেই একেবারে নস্যাৎ করে দিয়েছে আর কি, তাদের যে অভিযোগটাকে, হিন্ডেনবার্গের যে অভিযোগটাকে। তো এবার দেখুন আদানি কি বলেছে। আদানি যেটা বলেছে, Adani group denies malicious mischievous Hindenburg allegations, says company has no commercial relationship with SEBI chief. তো তারা পরিষ্কার বলে দিয়েছে যে সেবি চিফের সঙ্গে তাদের কোনো রিলেশন নেই। তো এটা খুব শর্টে আর কি বলেছে, এক পাতার সেটা ছিল আর কি তাদের যে রিপোর্টটা, তাদের যে স্টেটমেন্টটা। তো যাই হোক, এগুলো নিয়েই কিন্তু বর্তমানে প্রচণ্ড হইচই চলছে, প্রচণ্ড ব্যাপার স্যাপার চলছে। তো যেটা মনে হয়, যেটা ব্যাপার রয়েছে, তারা যেটা বলছে আর কি, আদানি গ্রুপ এটাও বলেছে যে Hindenburg যেটা করছে সেটা কিন্তু তার নিজস্ব প্রফিটের জন্য করছে। তারা এভাবেই কিন্তু ইনকাম করে। তারা কোনো রিপোর্ট আনে, কোনো খারাপ রিপোর্ট আনে এবং শর্ট পজিশন নয়, এবং সেখান থেকে কিন্তু তারা ইনকাম করে এবং সেটা তারা পার্সোনাল প্রফিটের জন্যই এসব করছে আর কি। তারা যেগুলো তুলছে, মানে একটা নেগেটিভ সেন্টিমেন্ট যাতে তৈরি হয় মার্কেটে, সেটাই কিন্তু তারা করতে যাচ্ছে। এটা কিন্তু আদানি গ্রুপের তরফ থেকে বলা হয়েছে। তো এই ব্যাপারগুলো আপনিও যদি মানে লক্ষ্য করে থাকেন, তবে কিন্তু সবাই নিজের নিজের মানে স্বার্থের জন্যই কিন্তু সেটা করে আর কি। আপনি হিন্ডেনবার্গকে দেখেন, তারা কিন্তু ইনকাম সোর্স তাদের এরকমই, তারা যেটা হিস্ট্রি বলে, তারা এভাবে অনেক যে কোম্পানিতে যেগুলোতে গড়বড় রয়েছে সেগুলো কতগুলো ক্ষেত্রে সত্যি সত্যি গড়বড় পাওয়া গিয়েছে, কিন্তু কতগুলো ক্ষেত্রে কিন্তু তারা ফেল হয়েছে, তাদের যে রিসার্চ রিপোর্ট সেটা কিন্তু ঠিকঠাক প্রমাণিত হয়নি। তো এরকম হতেই থাকে, মার্কেটে আনতেই থাকে, যে যার স্বার্থে তারা কাজ করে। কিন্তু আপনি লং টার্ম ইনভেস্টর হলে এগুলো নিয়ে মাথা ব্যথার কিছু নেই, এগুলো মার্কেটে ঘটতেই থাকে, চলতেই থাকে। আর একটা রিপোর্টের জন্য গোটা বাজার ভাঙবে এরকম কিন্তু হতে দেবে না। অন্তত আমাদের গ্রোয়িং ইকোনমিতে আমাদের দেশের একটা ব্যাপার রয়েছে, তো সেই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই সবচেয়ে প্রথমে থাকবে যে একটা সংস্থার কোনো রিপোর্টের জন্য গোটা সেবির যে ক্ষতিগ্রস্ত হবে, গোটা সেবির যদি রেপুটেশন খারাপ হয়, গোটা ইন্ডিয়ান মার্কেটেরই রেপুটেশন খারাপ হবে। এর ক্ষেত্রে কিন্তু যে বিদেশি মহলের যে বিদেশি ইনভেস্টাররা রয়েছে তাদের ভরসা চলে যেতে পারে। এটা কিন্তু হওয়াটা খুবই অসম্ভব ব্যাপারই আমার ব্যক্তিগতভাবে মনে হয় আর কি। তো যাই হোক, এই ব্যাপারগুলো সব ওপরের ব্যাপার, আমরা রিটেল ইনভেস্টর, আমাদেরকে যেদিকে বায়াস থাকবে সেদিকেই যেতে হবে। কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এগুলো কিন্তু সাময়িক ব্যাপার, এগুলোর সমস্যা আসবে আবার মিটেও যাবে, এগুলো কি হয় না হয় তবে সেগুলোই দেখা ইন্টারেস্টিং ব্যাপার। যারা শর্ট টার্মে কেনা বেচা করে তাদের জন্য বেশি মাথা ব্যথার এই ব্যাপারগুলো থাকে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সেরকম এগুলো কোনো চাপের বিষয় নয়, এগুলো আসে চলে যায়, এরকমভাবেই মার্কেট চলতে থাকে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত।